রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে জানতে চাই, বাংলাদেশের রাজনীতির মূল সমস্যা কোথায়?
ও সমস্যা হলো হিংসা, সমস্যা হলো একে অন্যের মানে ভালো দেখতে না পারা, সমস্যা হলো গণতন্ত্র না থাকা। যে কোনো কারণেই হোক গোটা রাজনীতিটা দুই তিনটা পরিবারের কাছে, আর শুধু পরিবার নয়, দুই তিনটা ব্যক্তির কাছে বন্দী হয়ে গিয়েছে। সেই বন্দি দশা থেকে রাজনীতি এখনও পুরোপুরি মুক্তি পায় নাই, যার কারণে মুক্ত মন নিয়ে, মুক্ত কথা বলে, মুক্ত চিন্তা করে রাজনীতি করা যায় যাচ্ছে না। আমি আপনাকে একটা উদাহরণ দিই। এই যে ব্রিটেন, এখানে দুইটা বড় দল আছে, একটা কনজারভেটিভ, একটা হলো লেবার পার্টি। এই যে কনজারভেটিভ দল এবং লেবার পার্টির বাইরে অনেক দলে নির্বাচন করে। এবারও আটানব্বইটা রাজনৈতিক দল নির্বাচন করছে, তার মধ্যে পঞ্চাশটার মতো রাজনৈতিক দল একজন করে ক্যান্ডিডেট দিচ্ছে নির্বাচনে। তারপরও তারা সুযোগ পাইছে রাজনীতি করার জন্য। আমাদের এইখানে আপনার এই এক এগারোর পরে এখানে রাজনীতির যে নিবন্ধন, নির্বাচন, এগুলাকে এমন কঠিন করে ফেলছে যে যাদেরকে কিছু কিছু সংস্থা মনে করবে যে এদেরকে নির্বাচন করানো হবে, তারা নিবন্ধন পাবে, আর না হইলে নিবন্ধন পাবে না। যে স্বাধীনভাবে রাজনীতি করার রাস্তাটা এক এগারোর পরে বন্ধ হয়ে গেছে। এটা যদিও শেখ হাসিনার সাথে আমাদের জোটে যাওয়ার অন্যতম কারণ ছিল নির্বাচনী সংস্কার, গণতন্ত্রের মুক্তি, কিন্তু গণতন্ত্রের মুক্তি হয় নাই, দেশের উন্নতি হয়েছে। বেকারত্ব দূর করার জন্য নানামুখী পরিকল্পনা, সেটাও হয় নাই। আপনার বেকারত্বের জন্য দূর করার যে এইখানে দেখা গেছে যে এই যে ধরনের দুর্নীতি, ঘুষ, কেলেঙ্কারি করে অনেকে চাকরি মাকড়ি নিচ্ছে, এরা কখনো তো সৎ জীবনযাপন করতে পারবে না। এটা যেমন আগে ছিল তেমনই থেকে গেল, তেমন একটা পরিবর্তন হলো না, বরঞ্চ বট বৃক্ষের মতো আগে শিকড় গজাইছে, এখন এটা ডালপালা নিয়ে একদম গোটা ময়দানই ঢেকে ফেলছে।
আপনি বলতে চাচ্ছেন যে ভোটের রাজনীতি এখন আর এক এগারোর পরে বাংলাদেশে ছিল না বা এখন নাই।
না, আমি এমন কথা আপনাকে বলিনি। ভোট তো হচ্ছেই, ভোটের রাজনীতি তো হচ্ছেই, হ্যাঁ, এটাও বলি নাই আপনাকে, আমি এটাও বলি নাই।
ভোট মানে ভোট দিতে পারছে না। না না, আপনি বলেন না, আমি আমি আমার জায়গা থেকে
আমি আপনাকে বলছি যে গণতন্ত্রের যে চর্চা, সেই চর্চাটা হচ্ছে না। গণতন্ত্রের জন্য এটা স্বাধীন সার্বভৌম পার্লামেন্টের প্রয়োজন। স্বাধীন সার্বভৌম পার্লামেন্টটা গঠন করতে গেলে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজন।
সেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এইটা সরকারের দ্বারা একা ব্যাহত হচ্ছে তা নয়, সরকার, বিরোধী দল, নির্বাচন কমিশন, পিছন থেকে কে জানি কলকাঠি ছাড়ছে, নাড়তেছে, কার সুবিধার জন্য এগুলো করা হচ্ছে জানি না। তবে হ্যাঁ, নির্বাচন হচ্ছে, কিন্তু নির্বাচনের যে ব্যবস্থাটা এইটা দিন দিন এটা আপনি দেখেন আজকে দেশের স্বাধীনতার বয়স আমরা অর্ধ শতাব্দী পার হয়ে গেল, অথচ এটা শক্তিশালী নির্বাচন কমিশন এখন পর্যন্ত হলো না। শক্তিশালী কোনো প্রতিষ্ঠানই নাই। আমাদের দুদক, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর কথা আপনি বলেন, দুদক তারা যখন দুর্নীতির ব্যাপারে সংবাদপত্রে বড় বড় সংবাদ আসে তখন তারা চিঠি লেখেন, সম্পত্তি নিলাম করেন, আবার দুর্নীতিবাজদেরকে নিরাপদে তাদের যারা সুবিধার লোক তাদেরকে নিরাপদে তারা দেশের বাইরে যাইতে দেন। দেশের এত হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেল এই দুর্নীতি দমন কমিশনের, এগুলা কি তারা যারা নাই তারা কি করে? আমি তো মনে করি এখন প্রথম দুর্নীতি দমন কমিশনে যারা আছে এদের সম্পদ কোথায় কি করছে এটা খোঁজ নেওয়ার জন্য মানুষ আশঙ্কা করতেছে যে তারাও এইগুলার সাথে দুর্নীতির সাথে অনেকেই জড়িত, দুই একজন তো ধরাও পড়ে। তো এটাই আমি আপনাকে এটা বলতে চাচ্ছি না যে বিচার ব্যবস্থা গণ যে গণতান্ত্রিক ব্যবস্থা যদি দেশের মানে নিয়ন্ত্রিত ডেমোক্রেসি, কন্ট্রোল ডেমোক্রেসি যদি হয়, নিয়ন্ত্রিত গণতন্ত্র, তাহলে তো এইটাকে ঠিক গণতন্ত্র বলা যায় না। তো আমি এইটাই বলছিলাম আপনাকে যে এখন পর্যন্ত আমাদের এই সত্যিকারের গণতন্ত্র আমাদের দেশে নাই, এই জন্য রাজনীতি কঠিন হয়ে।